কোর্টে আসছি, আবার যাচ্ছি, এটাও একটা হয়রানি, মানসিক, শারীরিক, অর্থনৈতিক। তো তোমার প্রশ্নটা খুব ভালো, কত যুগ ধরে, এখন কত যুগ ধরে আমাদের এখানে আসতে হবে এটা আল্লাহ বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। মামলা আরও অনেক আছে। এই এখনই আমার সাহেব আরেকটা কোর্টে থেকে হাজিরা দিয়ে আসছে, আমাকে আরেকটা কোর্টে যেতে হবে। তো এই যে আমরা বারবার বলেছি মামলাগুলোকে একবারে একটা চিঠিতে সরকার উইথড্র করতে পারে চিঠি মামলাগুলোকে, কিন্তু কেন করছেন আমি জানি না। আমাদের বিরুদ্ধে আমরা যারা রাজনীতি করি, আমাদের বিরুদ্ধে যত মামলা দেওয়া হয়েছে সবই বাজে মামলা, মানে মিথ্যা মামলা। আমি আশা করেছিলাম যে সরকার যেদিন পরিবর্তন হলো, নতুন সরকার একটা অর্ডারের মাধ্যমে সকল মামলা প্রত্যাহার করে নিতে পারত, কিন্তু কেন করে নাই এটা আমার কাছে প্রশ্নবোধক। আবার জামিন করেছি, এখন দেখা গেছে যে হয়তো এটা দেখা গেছে যে এটা এখন আর না চলে না, মামলা অচল। তো আমরা প্রেজেন্ট করেছি, আমরা বলেছি যে আমরা তো নির্দোষ, এগুলি করে আর কি ওখানে। তো আমরা তো যে যার মতো আত্মরক্ষা করি। অতঃপর পুলিশ আমাদের বিরুদ্ধে ভুয়া কিছু মামলা দেয়, সেই মামলা 2013 সাল থেকে আজ পর্যন্ত, আজকেও 2025 চলছে। আমাদেরকে এই কোর্টে আসা যাওয়া করতে করতে সময় নষ্ট হয়েছে, টাকা নষ্ট হয়েছে, এই মামলায় আমাদেরকে জেলেও যেতে হয়েছে। দীর্ঘদিনের তদন্তে বোধহয় প্রমাণিত হয়েছে যে মামলাটি ছিল ভুয়া। আমরা একটা র্যালি করে আসছিলাম আমাদের পার্টি অফিস থেকে, তো সিদ্ধেশ্বরী অথবা কাকরাইলের আশেপাশেই হঠাৎ করে আমাদের উপরে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড, গুলি, অতঃপর অনেকগুলো
সিটির সাবেক সফল মেয়র, সাবেক মন্ত্রী এবং সাবেক সংসদ সদস্য, উনি বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাহেব গত 2/3/2013 সালে যখন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে একটা শান্তিপূর্ণ র্যালি আমাদের নিয়ে বের হচ্ছিলেন,
এত কথা দরকার না, সবার নাম বলে দিব। আসা আমার দ্বারা
ওনার সাথে সেদিন ছিলেন আমাদের ডাকসুর সাবেক পিপি জনাব আমানুল্লাহ আমান সাহেব এবং শহীদুদ্দিন চৌধুরী আনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ 26 জনকে আসামি করে সেদিন একটা মামলা করা হয় যে আমরা নাকি গাড়ি ভাঙচুর করেছি, আমরা গুলি করেছি। কিন্তু এজাহারে আপনাদের কাছে এজাহারে কপি আছে, এজাহারে সুস্পষ্টভাবে বর্ণনা দেওয়া আছে। সেদিন পুলিশ আমাদের সাধারণ এই শান্তিপূর্ণ মিছিলের উপর টিয়ার সেল মেরেছে, রাবার বুলেট মেরেছে, আর সেই রাবার বুলেটের অংশবিশেষ সেদিন তারা অত্যন্ত পরিকল্পিতভাবে মির্জা আব্বাসকে দমাই রাখার জন্য আমানুল্লাহ আমান সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ শহীদুদ্দিন চৌধুরী আইনি সহ এদের সবাইকে দমিয়ে রাখার জন্যই একটা মামলা করা হয়। একই ডেটে টোটাল 5টা মামলা করা হয়। রমনা থানায় 2টা, শাহবাগ থানায় একটা এবং মতিঝিল, পল্টন, শাহজাহানপুর থানায় টোটাল 5টা মামলা। সে মামলাগুলোতে ইতিমধ্যে আমরা অন্য কোর্টে শুনানি করেছি। আদালত আমরা আজকে সার্চ শুনানির জন্য ছিল, আমরা আদালতকে বলেছি আমরা 13 বছর হাজিরা দিয়েছি এবং এমনও দিন গেছে যে আজকে ডেট আবার সোমবারে ডেট, আজকে বৃহস্পতিবার আবার সোমবারে আরেকটা ডেট। এইভাবে ওনাদেরকে প্রতিদিন মিনিমাম মির্জা আব্বাস সাহেবকে 15-20টা মামলা, আমানুল্লাহ আমান সাহেব থেকে শুরু করে আমাদের প্রতিটা নেতাকর্মীকে এইভাবে গত 17 বছর কষ্ট করতে হয়েছে।
তোমা তো।
আজকে আমরা 241-এর এই ধারা মোতাবেক আদালতে দরখাস্ত দিয়েছি। আদালত মামলাটা পূর্ণাঙ্গ পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যালোচনা করে দেখেছেন, মামলাটা মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। সেই হিসেবে আদালত ন্যায় বিচারের স্বার্থে ওনাদের সবাইকে অব্যাহতি দিয়েছেন।